হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম জনতা, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আসছে আগামী পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনি, রবি ও সোমবার, সময় বাদ আসর হইতে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে চৌত্রিশতম তিন দিন ব্যাপী এক বিশাল ফাতেহাখানি ও ওয়াজ মাহফিল, এক বিশাল ফাতেহাখানি ও ওয়াজ মাহফিল। স্থান উকসা পশ্চিম রত্নেশ্বরপুর বাইতুল ফালাহ জামে মসজিদ, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ও ঈদগাহ ময়দান। উক্ত ওয়াজ মাহফিলের প্রথম দিন পঁচিশে অক্টোবর শনিবার প্রধান আকর্ষণ হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী আলোচক ও গবেষক শেখ সৈয়দ হাসান আল আজহারি। শেখ সৈয়দ হাসান আল আজহারি সাবেক ভিপি আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর, বর্তমান খতিব গাউসুল আজম জামে মসজিদ শাহজাহানপুর ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আনারুল ইসলাম, শিক্ষক, কালীগঞ্জ কেন্দ্রীয় মাদ্রাসা।
উক্ত ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিন ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার বয়ান পেশ করবেন প্রধান আকর্ষণ হিসেবে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সুন্নিয়তের নয়নের মণি, পীরে কামেল কারি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী, কারি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী, খাদেম বিশ্বজাকের মঞ্জিল। দ্বিতীয় দিন ছাব্বিশে অক্টোবর রবিবার প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন দেশ বরেণ্য আলেমে দ্বীন, মুফাসসিরে কুরআন, বিশিষ্ট সঙ্গীত শিল্পী হজরত মাওলানা কামরুল ইসলাম আশেকি, ইমাম ও খতিব, কালীগঞ্জ সাব রেজিস্ট্রার জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে তৃতীয় দিন সাতাশ অক্টোবর রোজ সোমবার প্রধান আকর্ষণ হিসেবে বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমিষ্ট ভাষী বক্তা হাফেজ মাওলানা অলিউল্লাহ আশেকি, হাফেজ মাওলানা অলিউল্লাহ আশেকি, ইমাম ও খতিব, আশকোনা জামে মসজিদ, উত্তরা, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে তৃতীয় দিন সাতাশ অক্টোবর রোজ সোমবার প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আশরাফুল ইসলাম আজিজি, হজরত মাওলানা আশরাফুল ইসলাম আজিজি, খতিব, কালীগঞ্জ থানা কেন্দ্রীয় জামে মসজিদ ও আরবি প্রভাষক, হুসাইনাবাদ সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, সাতক্ষীরা। পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ অক্টোবর রোজ শনিবার, রবিবার ও সোমবারের মাহফিলে যোগ দিন দলে দলে। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ফাতেহা খানি ও ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। তিন দিন ব্যাপী চৌত্রিশতম এক বিশাল ফাতেহা খানি ও ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ওয়াজ মাহফিলের তিন দিনের জন্য সভাপতিত্ব করবেন মাওলানা শেখ নূর মোহাম্মদ সাহেব, ইমাম ও খতিব, পশ্চিম রতনেশ্বরপুর বাইতুল ফালাহ জামে মসজিদ। প্রথম দিন পরিচালনায় থাকবেন মাওলানা আব্দুল খালেক, দ্বিতীয় দিন পরিচালনায় থাকবেন মাওলানা শেখ মাহবুদ হাসান, তৃতীয় দিন পরিচালনায় থাকবেন নুরুল আফসার সিরাজি। উক্ত ওয়াজ মাহফিলে মা ও বোনদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। আয়োজনে মসজিদ কমিটি, এলাকাবাসী ও প্রবাসী।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা। ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো না। ঈদ।